অসাধারণ স্পোর্টস লুক, 4 স্টারের গাড়ি, ছোট্ট একটা স্পয়লার আছে আর লাইট, আপনার একটা বডি সেন্সর আছে। 2020-21-এ যে বডি সেন্সর থাকে প্রিমিও গাড়িতে, বডি সেন্সর আছে এটাতে।
দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকে ভিডিওতে কি আসলেন ভাই?
আজকের ভিডিওতে যে হুন্ডা গ্রেস মডেল 2014, রেজিস্ট্রেশন 2018, সিসি 1500, আর মুক্তা pearl colour, original colour, একদম আপ টু ডেট কাগজ।
Papers up to date.
এই যে ডাবল প্রজেকশন হেডলাইট, একটু গাড়ির কাছে আসেন। Projection headlight, radiator, interior system, এই কারণে বললাম এটা ইএক্স প্যাকেজের গাড়ি।
জি,
এই যে দেখেন গ্রিলটা কত সুন্দর, 34 সিরিয়াল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল। দেখেন
ডাবল প্রজেকশন হেডলাইট, ডাকুমেন্ট 34 সিরিয়াল, এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
জি জি, টায়ারের সাপোর্টটা একদম নতুন tyre, Honda company original ring, বডি কন্ডিশন অসাধারণ, অরিজিনাল কালার, অরিজিনাল pearl colour, হ্যাঁ মুক্তা পাল কালার।
আচ্ছা, এবং বডি কন্ডিশন ভাই একদম অরিজিনাল কালার। আচ্ছা, চলেন এবার ভিতরটা দেখি।
দেখেন
ব্ল্যাক ইন্টেরিয়র ভাই।
ব্ল্যাক ইন্টেরিয়র, ইকোমোড সিস্টেম আছে, মাল্টি স্টিয়ারিং, টিপট্রনিক গিয়ার আছে।
জি,
দেখেন টিপট্রনিক গিয়ার, এই যে মাইনাস প্লাস পুশ স্টার্ট।
ওকে, এবং পুশ স্টার্ট। হুন্ডা গ্রেস বর্তমান সময়ের সবচেয়ে চাহিদার গাড়ি আর একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
জি, একদম চাহিদার গাড়ি, বাজেট ফ্রেন্ডলি গাড়ি। আর সিলিংটা দেন ভিতরে একদম ফ্রেশ অবস্থায় আছে, অনেক ভালো সার্ভিস, অনেক ভালো সার্ভিস।
আর এগুলো সার্ভিসটা ভাই ভালো দেয়। মাইলেজটা কত আছে ভাই?
মাইলেজটা আছে আপনার 58,000,
58,163,
জি 58,163 অরিজিনাল মাইলেজ।
এটা অরিজিনাল মাইলেজ।
জি,
আর লিটারের মাইলেজটা কীরকম পাওয়া যাবে?
লিটারে পাবে আপনার মিনিমাম 18 থেকে 22, 18 থেকে 22।
18 থেকে 22। এটা হচ্ছে ডান পাশের ডোর।
ডান পাশের ডোর দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই। আর কিন্তু অরিজিনাল সিট, কোনো সিট কাভার ইউজ নাই।
আর এসি একদম আইসকোল ভাই।
এসি আইস করলে পিছনে এসে এসির ব্যাটারি আছে, এই যে এখানে আছে, সিটের এখানে আছে, এটা দেখা দেন
জি, ওকে, এবং সিট কভার একদম গাড়ির সাথে নাকি?
একদম গাড়ির সাথে অরিজিনাল ফ্যাব্রিক্স অ্যান্ড লেদার,
জি, আর গ্রেসের বডি শেপটা কিন্তু একদম অসাধারণ।
অসাধারণ স্পোর্টস লুক। প্রত্যেকটা চাকা দেখেন গাড়ির সাথে নতুন, অরিজিনাল রিম আছে, 4 স্টারের গাড়ি, ছোট্ট একটা স্পয়লার আছে আর লাইট, আপনার একটা বডি সেন্সর আছে।
জি,
2020-21-এ যে বডি সেন্সর থাকে প্রিমিও গাড়িতে, বডি সেন্সর আছে এটাতে।
অ্যাক্টিভ ভাই।
জি, পার্কিং সেন্সর প্রত্যেকটা অ্যাক্টিভ আছে।
জি,
আপনার লাইটগুলো দেখেন একদম ফ্রেশ, অরিজিনাল গাড়ির সাথে লাইট।
আচ্ছা, এবং বাম পাশে বডি?
আর গাড়ির আসলে অরিজিনাল কালার বা কোনো ড্যামেজ হিস্ট্রি না, এটা প্রমাণ হলে আপনি দেখেন প্রত্যেকটা ক্রস বাস দেখেন একদম স্ট্রং, কোনো ড্যামেজ নাই, কোনো আঁকা বাঁকা নাই,
জি জি, আচ্ছা, প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ অবস্থা আছে।
একটা রিকন্ডিশন গাড়ি কিনলে যা পাবে অ্যাজ it is তাই আছে।
তাই আছে।
জি,
এই হচ্ছে সামনে ডোর,
সামনের বামের ডোরটা দেখেন একদম নিখুঁত ফ্রেশ, একটা ভালো গাড়ি পাবে।
যে নিবে ভালো একটা সার্ভিস পাবে।
আর যে ইউজ করছে ব্যাংক এশিয়ার ম্যানেজার সাহেব খুব যত্নের সাথে ইউজ করছে।
জি, আচ্ছা, এবং লিটারের মাইলেজটা আপনারা ভালো পাবেন।
আর এই যে এখানে দেখেন আপনার প্রত্যেকটা স্টিকার, জাপানি স্টিকার দেন, এই যে এগুলো প্রত্যেকটা স্টিকার দেন একদম ফ্রেশ।
এগুলো জাপানি স্টিকার।
এই যে চেসিস নাম্বার স্টিকার।
জি, এগুলো সব জাপানি স্টিকার ভাই।
জি,
এবং টায়ারের সাপোর্টটাও ভালো দিবে।
টায়ারগুলো একবার নতুন, রিমগুলো গাড়ির সাথে অরিজিনাল জাপানি রিম, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি, সামনে পিছনে গ্লাস।
আবার আপনার এটা ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম আছে, 360 অ্যাঙ্গেল ক্যামেরা আছে, ড্যাশ ক্যামেরা আছে।
জি, ওকে, 2014-র মডেল এবং 18 সালের রেজিস্ট্রেশন।
2014-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, কাগজপত্র সব আপডেট।
দেখতে খুব সুন্দর গাড়িটা।
দেখতে সুন্দর, চালাইতে অনেক মজা গাড়িটা, অনেক সুন্দর গাড়ি।
এই হচ্ছে ইঞ্জিন।
হ্যাঁ, চালায় অনেক মজা। আর দেখেন ইঞ্জিনে যে প্রত্যেকটা জাপানি স্টিকার দেখেন, এই যে দেখেন টিন বডি, এগুলো রং হয় নাই তো। আর এই যে হিটপ্রুফ কভারটা দেখেন কি ফ্রেশ, কম চালানো গাড়িতে এই কারণে খুব সবকিছু একদম ফ্রেশ আছে।
ওকে,
তো দেখেন ইঞ্জিনের যে স্টিকারগুলো কত সুন্দর।
গাড়ি ছাত্রটাই আছে ভাই,
হ্যাঁ, এই যে চেসিস মার্সেল দেন, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই, একদম ফ্রেশ।
মানে একেবারে ফ্রেশ।
আমি বললাম না, একটা রিকন্ডিশন গাড়ি কিনলে যা পাওয়ার কথা ঠিক তাই আছে। খুব যত্নের সাথে ফার্স্ট পার্টি যে ওনার সে চালাইছে।
ভাই দামটা তাহলে কত চাচ্ছেন
এটার দাম চাচ্ছি 18,50,000 আস্কিন প্রাইস।
আস্কিং প্রাইস?
যদি কোনো ভাই পছন্দ করেন তাহলে এখান থেকে আমি অনার করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01713461542।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।